কি হয়েছে চাচা, তুমি কাঁদছো কেন?
আমার ছেলেটা পুকুরের পানিতে ডুবে গেছে, খুঁজে পাচ্ছি না।
চিন্তা করো না, আমি এক্ষুনি যাচ্ছি পুকুরে। চিন্তার কোনো কারণ নেই, আমি এসে গেছি। করিম চাচার ছেলেকে আমি বাঁচাবো পানির নিচে যে। ওকে বাঁচাতে হলে এখনই সাহায্য করতে হবে।
বাবা,
তোমাকে অনেক ধন্যবাদ হালকা, তুমি আমার ছেলেকে বাঁচিয়েছো।
বাঁচানোর মালিক একমাত্র আল্লাহ তাআলা।
যাদের ছোট বাচ্চা আছে তারা বাচ্চাদের খেয়াল রাখবেন। বাড়ির আশেপাশে পুকুর বা ডোবা থাকলে তার চারদিকে উঁচু বেড়া দিয়ে দিন, যেন বাচ্চারা সেখানে না যেতে পারে।
বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
বাবা হালকা, বিয়ার কাজে দেরি করতে নাই, তাড়াতাড়ি চল।
মাইয়া না দেখায় আমারে বিয়া করাইতেছ, মাইয়া যদি ভালো না হয় তোমার খবর আছে।
আব্বা, আমার মুতা আইছে।
হারামজাদা, আর সময় পাইলি না? কোনো মুতামুতি নাই, বিয়া বাড়ি চল, ওইখানে কাম সারবি।
দেখি মা, ঘুমটাটা সরাও।
আব্বা, আমারে এটা কি বিয়া করাইতে নিয়ে আইছো? এত দেখি কালা পেতনি। বন্ধুরা, তোমরা কেউ মাইয়া না দেখে বিয়া করতে যাইও না, তাইলে আমার মতো বিয়ার আসল ছাইরা পালাইতে হইব। ওরে বাবা রে বারে।
বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
এত বড় হয়ে গেছিস, এখনো বাচ্চাদের মতো খেলছিস। কতবার বলেছি কাজে মন দে, কে কার কথা শুনে?
সারাদিন শুধু কাজ আর কাজ, আমার মন মতো খেলার কোনো সুযোগ নেই।
এত বড় দামড়া হইছিস, এখনো বাচ্চাদের মতো খেলাধুলা করিস। কতবার কইলাম কাম কাজে মন দে, কে শুনে কার কথা?
এত কাজ করতে পারুম না, কাজ করে কি লাভ, একটা বউ নাই।
দাঁড়া মুখ পুরা, তোর বিয়া করা বাইর করতাছি।
বিয়ার কথা কইলেই ঝাড়ু নিয়ে তাড়া করে, আমার বিয়া করন লাগবো না।
ওই হালকা, তোর শ্বশুর বাড়ি যা, বউডারে লয়ে আয়, আর যাওয়ার সময় কিছু মিছু কিনে নিয়ে যাস তো।
মা কইছে কচু মচু কিনতে, তাই কচু কিনলাম। শ্বশুর বাড়ি যাইতাছি, সবাই দোয়া করেন। হ্যাঁ।
জামাই, এইটা কি আনছো?
আপনার জন্য কচু নিয়ে আসছি, খালি হাতে তো আর শ্বশুর বাড়ি আসা যায় না।
দেখছো নি জামাইয়ের কাণ্ড, শ্বশুর বাড়ি কচু নিয়ে আসছে। তোমরা কমেন্টে তারে কিছু বইলা যাও।
তোমরা সবাই লাইক আর সাবস্ক্রাইব করো, তাইলে আরো হাসির ভিডিও তোমাদের দিতে পারবো।
পাড়ার পো পাড়া, তুই এইখানে পান্তা খাইতাছস, ওইদিকে তোর বউরে সাপে ধইরা নিয়ে গেছে।
কি, ওই হালার পুতের এত বড় সাহস, হালকার বউরে ধরে নিয়ে যায়? আইজগো আরে কালা বুনা কইরা খামু। আমার বউরে ধইরা আনছস, ওরে ছাইরা দে, নয়তো তোর 12টা বাজায় হেলামু। তোর বউকে নিয়ে যেতে এসছিস? এই নে। কলিজার টুকরা বন্ধুরা, তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করো, যাতে আমি বউকে উদ্ধার করতে পারি।
হালকা, তোর বাবারে জমিদার ধরে নিয়ে গেছে।
আমি এখনই যাইতাছি।
জমিদার, তোর এত সাহস, তুই আমার বাবাকে ধরে এনেছিস? এই ছোকরা, তুই এসেছিস তোর বাবাকে নিয়ে যেতে? এই ধর সবাই।
পৃথিবীর কোনো শক্তি নেই যে আমাকে আটকে রাখে।
কি রে বুড়ো, এবার তোর কি হাল করব বলতো?
তোমরা সবাই লাইক আর সাবস্ক্রাইব করো, যাতে আমি অত্যাচারী রাজাদের এভাবে শায়েস্তা করতে পারি।
মুখ পুরা হালকা। কইবার কইবার কতবার কইছি টাকা ইনকাম কর, মাইয়াটার বিয়া দিবার লাগবো। হ, কে শোনে কার কথা? আহ রে।
কাজ কামটা ঠিকঠাক হইলে সবই ঠিক হইব, আগে কিছু একটা ইনকাম করন লাগবো।
হালকা ভাই, হালকা ভাই, গ্রামে কুস্তি লড়াই শুরু হয়ে গে, যে জিতবো তারে 5 লাখ টাকা পুরস্কার দেব।
বন্ধুরা, লাইক আর সাবস্ক্রাইব করো যাতে আমি লড়াইয়ে জিততে পারি।
ওই হালকা, আমার ইলিশ মাছে খেতে মন চাইছে, তুই তাড়াতাড়ি একটা মাছ ধরে নিয়ে আয়।
মায়ের লাগে একটা ডেহা ইলিশ ধরন লাগবো, পানির তলায় গেলেই ওইটা পামু। এই তো অহন তো দেহি একদম ডাঙার বড় মাছ পাইছি, এইটাই ধরে নিয়ে যাই। এই নাও মা, ডাঙার বড় মাছ।
মুখ পোড়া, এইটা কি আনছস?
এই লড়াই যে জিতবে সে পাবে এই অঞ্চলের সেরা সুন্দরী বউ।